নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, যে মহিলারা তুলসী গাছের নিচে সন্ধ্যাবেলায় প্রদীপ জ্বালায় তারা আমার কথা মন দিয়ে শুনবেন। অন্যদিকে ছোট ভুলটি আপনার পুরো ঘরকে ধ্বংস করে দেবে। দুর্ভিক্ষ, দুর্দশা, দারিদ্রতা, মৃত্যু, অসুখ আপনার ঘরে প্রবেশ করতে শুরু করবে। এছাড়াও নেতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করতে শুরু করবে। বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য যে তথ্য নিয়ে এসেছি তা সাধারণ নয়। গরুড় পুরাণে মহিলাদের জন্য কিছু সতর্কতা করা উল্লেখ করেছে, যা মহিলারা খুবই গুরুত্বপূর্ণ দিয়ে শুনবেন। বন্ধুরা, গরুড় পুরাণ কোনো সাধারণ বই নয়। এই বইতে জীবনের ছোট ছোট কাজকে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে। এর কাজের পেছনে সত্যটাও বলা হয়েছে, সতর্কতাও বলা হয়েছে। বন্ধুরা দেখুন, প্রায় hindu সনাতন বাড়িতে তুলসী পাতা দিতে হয়। এমন কোনো ঘর খুব কমই থাকে যেখানে তুলসী গাছ থাকে না। আমাদের সনাতন ধর্মে তুলসীকে দেবীর মর্যাদা দেয়া হয়েছে। আমাদের প্রত্যেকের বাড়িতে সকাল ও সন্ধ্যায় তুলসী গাছের সামনে মহিলারা একটি প্রদীপ জ্বালান এবং বলেন, গরুড় পুরাণ এবং অন্যান্য বৈদিক গ্রন্থে তুলসী পূজায় একটি বিশেষ গুরুত্ব বলা হয়েছে। বিশেষ করে সন্ধ্যাবেলায় তুলসীতে প্রদীপ জ্বালানোর অত্যন্তই পুণ্য কাজ বলে বিবেচিত হয় বলে জানা হয়েছে। এটি অত্যন্তই অলৌকিক কাজ বলে বিবেচিত হয়েছে। কিন্তু এটি কেবল কোনো ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং এর সাথে অনেক সুখাগুণগুলিও আধ্যাত্মিকতা, পারিবারিক ও পূর্বপুরুষদের কারণও হয়ে দাঁড়ায়। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়ে আপনাকে বলতে চলেছি এর আগে কেউ আপনাকে কখনো বলেনি। সন্ধ্যায় তুলসীর প্রদীপ জ্বালানো মহিলাদের একটি সতর্কতা অবলম্বন করা উচিত। বন্ধুরা দেখুন, সবাই বলেন সকাল ও সন্ধে তুলসীতে প্রদীপ জ্বালান এবং তুলসীতে প্রদীপ জ্বালালে কি কি ঘটে। কিন্তু আপনি কি জানেন, কখনো কখনো আপনি তুলসীকে প্রদীপ জ্বালান, কিন্তু জেনে বা অজান্তে এমন কোনো পাপ করেন যার ফলে পুরো ঘর, পুরো পরিবার ধ্বংস হয়ে যায়, ঘরের সুখ শান্তি সম্পদ সব কিছু চলে যায়। কারণ মা লক্ষ্মী ও মা অন্নপূর্ণা ঘরের তুলসীতেই থাকেন, ঘরের সুখে ঘরের তুলসীতেই থাকেন।
বন্ধুরা, প্রতিটি ঘরের তুলসী প্রতিটি ঘরের জন্যই কিছু না কিছু করেন। চলুন আপনার ঘরের তুলসী আপনাকে কি বলেন সেটাও আজকে আমরা আপনাকে জানিয়ে দেব। কিন্তু তার আগে বন্ধুরা, আপনারা সবাই চ্যানেলটিকে লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী লিখুন। তিনি আপনার সমস্ত মনের ইচ্ছা পূরণ করবেন। বন্ধুরা দেখুন, প্রতিটি বাড়িতেই সকাল ও সন্ধ্যায় তুলসীর নিচে প্রদীপ জ্বালানো হয়, কিন্তু কেউ তুলসী তাদের ঘরের মধ্যে রাখেন, কেউ বা তুলসী ঘরের বাইরে রাখেন, কেউ বা তুলসী ঘরের ছাদে রাখেন, আবার কেউ তুলসী বারান্দায়ও রাখেন। শাস্ত্রে তুলসী স্থান সর্বদা বলা হয়েছে ঘরের বাইরে ছোট বিছানায়, কারণ বলা হয় ঘরের যে নেতিবাচক শক্তি আছে, ঘরের যে ঝগড়া বিবাদ হয়, তখন তুলসী আমাদের সকল বিপদ থেকে রক্ষা করে। আমাদের ঘরে প্রবেশের আগে সমস্ত নেতিবাচক সবকিছু জিনিস তুলসী শুষে নেয়। বন্ধুরা, তুলসী আমাদের সর্বদা উত্তর বা পূর্ব দিকে লাগানো উচিত। প্রদীপ জ্বালানোর সময় সর্বদা আপনার মুখ পূর্ব বা উত্তর দিকে থাকা উচিত, কারণ পূর্ব বা উত্তর দিক মা তুলসীর জন্য বিশেষ এবং শুভ বলে মনে করা হয়। এটি করার মাধ্যমে শক্তি প্রবাহ শুভ হয়। যদি শক্তির প্রভাব শুভ থাকে, তখন জীবনে ভিন্ন ধরনের অগ্রগতি দেখা যায়। ধরুন আপনার বাড়িতে অনেক দিন ধরে অনেক ঝগড়া ঝাঁটি চলছে, পরিবারের মধ্যে কোনো মিল নেই, স্বামী স্ত্রীর মধ্যে কোনো সমস্যা লেগেই থাকে, দুজনের মধ্যে কোনো মিল নেই, যে কোনো ভালো বাসাই নেই। একটা ঝগড়া শেষ না হতে হতেই দ্বিতীয় ঝগড়া শুরু হয়, দ্বিতীয় ঝগড়া শেষ না হতে হতেই তৃতীয় ঝগড়া শুরু হয়। আজকের দিনে প্রায় প্রতিটি বাড়িতেই প্রায় ঝগড়া হচ্ছে, এমন কোনো ঘর নেই যে পারিবারিক দ্বন্দ্ব নেই। বন্ধুরা, সেই কারণ নেই যে শাস্ত্রে তুলসী সম্বন্ধে সব কিছু বিস্তারিতভাবে বলা হয়েছে। ঘরের সব কিছু তুলসীর উপরেই নির্ভর করে। যে বাড়িতে তুলসী গাছ শুকিয়ে যায়, সেখানে এমন ও কোনো বিশ্বাস করা হয় সেখানে কিছু অকাল শক্তি, কিছু নেতিবাচক শক্তি সেই বাড়িতে উপস্থিত থাকে। সেই কারণেই সেই গাছটি ফুলে ওঠে না, সেই কারণেই মা লক্ষ্মী ঘরে প্রবেশ করতে পারে না। বন্ধুরা দেখুন, যে বাড়িতে পিতৃদোষ থাকে সেই বাড়িতে কখনোই তুলসী গাছ জন্মায় না, কারণ আমাদের পূর্বপুরুষরা আমাদের তুলসী গাছে কোনো ফল দেয় না। আমাদের ঘরে তুলসী গাছ সবসময় পরিষ্কার ও সুস্থ রাখা উচিত।
কোনো ভাঙা, শুকনো এবং শুকিয়ে যাওয়া তুলসী গাছ কখনোই প্রদীপ জ্বালানো উচিত নয়। মহিলাদের এই কথাটি মনোযোগ সহকারে শোনা উচিত। শুধু মহিলারাই নয়, যদি কোনো পুরুষরাও তুলসী গাছে প্রদীপ জ্বালান তাহলে আমাদের এমন একটি তুলসী গাছে প্রদীপ জ্বালানো উচিত যেটি পুরোপুরি সবুজ, পাতা সম্পূর্ণ সোজা থাকা উচিত, যখন যার ডালপালাও সোজা থাকা উচিত। তুলসী গাছ কখনোই ভাঙা উচিত নয়। ভাঙা তুলসী গাছে প্রদীপ জ্বালালে আমাদের ঘরও ভেঙে যায়। বন্ধুরা, আমি তোমাদের বলে দিয়েছিলাম যে চারপাশে তুলসী গাছের বিশেষ যত্ন নেবে, কারণ এটি পবিত্রতার কেন্দ্র হিসাবে গণ্য করা হয়। তুলসীর মতো পবিত্র আর কিছু নেই। গোমূত্রের পর তুলসী হলো সবচেয়ে পবিত্র, কারণ শ্রীকৃষ্ণ নিজেই তুলসীর মালা গলায় পরে থাকেন। সর্বদা মনে রাখবেন, সন্ধ্যার সময়, সূর্যাস্তের সময় প্রদীপ জ্বালান। সূর্যাস্তের সময় রাত এবং দিনের মাঝখানে যে ব্যক্তি রাতে প্রদীপ জ্বালায় তার জীবনে অন্ধকার নেমে আসে, কারণ রাতের প্রদীপ ঘরের সমস্ত আলোকে শুষে নেয়। আমাদের ধর্মগ্রন্থ অনেক কিছু বলে, কিন্তু আজকের আধুনিক দিনে এতটাই আধুনিক হয়ে উঠেছে যে তারা আমাদের ধর্মগ্রন্থকেও মানে না। তাই বন্ধুরা, আমাদের উচিত সন্ধ্যার সময়, সূর্যাস্তের সময় প্রদীপ জ্বালানো। সন্ধ্যার সময় প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি নষ্ট হয়। আর গরুড় পুরাণ অনুযায়ী সন্ধ্যের সময় কাল ভৈরব আমাদের ঘরে আসেন এবং আমাদের সব কিছু ফিরিয়ে দেন, কারণ তিনি আমাদের উপর সন্তুষ্ট হয়। তাই সন্ধ্যের সময় তুলসীতে প্রদীপ জ্বালালে নেতিবাচক শক্তি এমনভাবে ধ্বংস হয় যে আমরা যখন তুলসীর কাছে প্রদীপ জ্বালাই তখন কখনো কখনো এত জোরে বাতাস বয়, তখনও আমাদের তুলসীর প্রদীপ নিভে যায় না, কারণ তুলসী মাতা নিজেই সেই প্রদীপ আলোকে রক্ষা করে। প্রদীপ রক্ষা করাই হলো বংশ রক্ষা করা। যখন ভগবান আমাদের মাথায় হয় তখন মনে রাখবেন, তখন আমাদের কেউ একটুও ক্ষতি করতে পারে না। ভগবান আমাদের সহায় হলেই আমাদের সব দিক ভালো হবে। ভগবান সহায় হলে কেউ কখনো আপনার ক্ষতি করতে পারবে না। কিন্তু প্রদীপ জ্বালানোর সময় কিছু ছোট ছোট ভুল আমরা করে ফেলি, কিন্তু এই কিছু কিছু ভুলও আমাদের করা উচিত নয়। দেখুন বন্ধুরা, তুলসীকে প্রদীপ জ্বালানো অনেক বর্ণনা দেয়া হয়েছে। খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালালে সর্বোচ্চ বলে মনে করা হয়। শাস্ত্রমতে মনে করা হয়, যদি কেউ খাঁটি ঘিয়ের প্রদীপ জ্বালায় তার জীবনে কখনো অর্থের অভাব হয় না।
যদি ঘি না পাওয়া যায় তাহলে তিলের তেলের প্রদীপ জ্বালাতে পারেন, কারণ তিলের তেলও বিশুদ্ধ। রিফাইন তেল একদম ব্যবহার করা উচিত নয়, এটি সম্পূর্ণ অপবিত্র বলে মনে করা হয়। বন্ধুরা, যেসব মহিলারা রিফাইন তেল অথবা সর্ষের তেলে প্রদীপ জ্বালান তাদের একটু সাবধান হয়ে যেতে হবে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। আমার তথ্যটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।